শিকার শব্দটা আমাদের সবার কাছেই বেশ রোমাঞ্চকর। আমরা অনেকেই হয়তো পানিতে মাছ শিকার বা জঙ্গলে পশু পাখি শিকার সম্পর্কে বেশ পরিচিত, কিন্তু কোনো ধরনের অস্ত্র বা যন্ত্র ছাড়াই শুধুমাত্র একটি প্রাণী দিয়ে অন্য একটি প্রাণী শিকারের কথা আপনি কি কখনো শুনেছেন? জেনে অবাক হবেন, এই পৃথিবীতে এমনও কিছু জায়গা আছে যেখানে মানুষেরা তাদের পোষা প্রাণীগুলোকে ছেড়ে দেয় শিকার ধরে আনার জন্য। এই পোষা প্রাণীগুলো যে কোনো ধরনের শিকারে বেশ পারদর্শী। প্রাণীগুলো তাদের মনিবের জন্য শিকার ধরে আনে। তো এই ধরনেরই কিছু শিকারী প্রাণী এবং তাদের শিকার ধরার অবাক করা সব পদ্ধতি নিয়েই সাজানো হয়েছে আমাদের আজকের এই ভিডিও। ঈগল পাখি দিয়ে পশু শিকার। পশ্চিম মঙ্গোলিয়ার কাজাক সম্প্রদায় ঈগল দিয়ে পশু শিকার করে জীবিকা নির্বাহ করে। দীর্ঘদিন ধরে এরা মানুষের অগোচরে থাকলেও আঠারো শতকের মাঝামাঝিতে রাশিয়ান সাম্রাজ্যের পুলিশ সদস্যরা এই মঙ্গোলিয়ানদের সন্ধান পায়। মঙ্গোলিয়ানদের এই শিকারী ঈগল পোষার ঐতিহ্য প্রায় ছয় হাজার বছরের পুরনো। স্বর্ণ ঈগল নামের এক বিশেষ ঈগল দিয়ে তারা শিকার করে। শিকারী স্বর্ণ ঈগলের দৃষ্টিশক্তি মানুষের চেয়েও আট গুণ বেশি। প্রায় এক মাইল দূর থেকেও এরা শিকারকে অনায়াসেই দেখতে পায়। শিকারকে তাক করে প্রায় দুইশো মাইল বেগে শিকারের দিকে ছুটে যায়। সাধারণত শীতকালে কাজাকরা ঘোড়ার পিঠে চড়ে প্রশিক্ষিত ঈগল দিয়ে শিকার করে থাকে। এ সময় সেখানকার তাপমাত্রা মাইনাসেরও অনেক নিচে নেমে যায়। শিকারী ঈগলরা সবচেয়ে বেশি হিংস্র ও ক্ষুধার্ত হয়ে ওঠে এই সময়টাতে। ঈগলের মালিকেরা তাদের দিয়ে শিয়াল ও বিশেষ ধরনের বড় বড় ইঁদুর শিকার করে থাকে। তবে শক্তিশালী ঈগলেরা কখনো কখনো পেঁচা ও বরফের চিতাবাঘকেও শিকার করে ফেলে। এই প্রাণীদের দেহ ঘন পশমে আবৃত থাকে, যা কাজাকদের জীবনযাপনে অতীব প্রয়োজনীয়। এর মাধ্যমে তারা একই সাথে মাংস ও পশম সংগ্রহ করতে পারে। শিকারের শুরুতে বরফের উপর দিয়ে ঘোড়া চালিয়ে শিকারীরা উঁচু স্থানে চলে যায় দলবদ্ধ হয়ে, যেখান থেকে অনেক দূর পর্যন্ত দেখা যায়। এ সময় শিকারী ঈগলকে মালিকের ডান কাঁধে বসিয়ে রাখা হয়। যখনই ঈগল কোনো শিয়ালকে দেখতে পায় বা তার নাকে শিকারের ঘ্রাণ আসে, তখনই সে মালিকের ঘাড় নখ দিয়ে চেপে ধরে। এর মাধ্যমে সে তার মনিবকে শিকারের সন্ধান দেয়। মনিব সাথে সাথে ঈগলকে ছেড়ে দেয় শিকার ধরার জন্য। ঈগলটি শিকার ধরতে সফল হলে শিকারী ঘোড়া নিয়ে সেখানে দ্রুত ছুটে যায়। এরপর শিকারটিকে মেরে ফেলে হৃৎপিণ্ডটি ঈগলটিকে খেতে দিয়ে চামড়াটি শিকারীরা নিয়ে আসে। ঈগল দিয়ে শিকার ধরার পদ্ধতি দেখতে সহজ মনে হলেও ব্যাপারটা অতটা সহজ নয়। বড় ঈগলকে পোষ মানানো মোটেই সহজ কাজ নয়। এজন্য খুব ছোট থাকতেই ঈগল ছানাকে বাসা থেকে নিয়ে আসা হয়। এরপর শুরু হয় প্রশিক্ষণ পর্ব। প্রশিক্ষণের পর শিকারী ঈগলকে তাদের মালিকের আস্থা জোগাতে অনেক সময় লেগে যায়। এজন্য ঈগলের সাথে ভালো সম্পর্ক তৈরি করতে প্রথম কয়েক মাস মালিক নিজ হাতে ঈগল ছানাকে খাইয়ে দেয়। বাচ্চা ঈগলকে প্রশিক্ষিত করে তোলার কাজ কাজাক যুবকদের জন্য বেশ চ্যালেঞ্জের। কাজাক যুবকেরা এই শিক্ষা তাদের বাবার কাছ থেকে পেয়ে থাকে। বিখ্যাত মঙ্গোলিয়ান নেতা চেঙ্গিস খানও এই শিকারী ঈগল পুষতেন। তার প্রায় এক হাজারেরও বেশি প্রশিক্ষিত শিকারী ঈগল ছিল। সেসব ঈগল দিয়ে তিনি বিভিন্ন ধরনের অভিযান পরিচালনা করতেন। সারস পাখি দিয়ে মাছ শিকার। আদিকাল থেকে মানুষ মাছ শিকারের জন্য কত কৌশলই না ব্যবহার করে আসছে, কিন্তু এটা কি কখনো শুনেছেন আপনি বসে থাকবেন আর এই সারস পাখি আপনার জন্য মাছ ধরে আনবে? এই অদ্ভুত কাজটি চীন ও জাপানের জেলেরা করে থাকে। কর্মোরেন্ট নামের এক ধরনের সারস দিয়ে তারা প্রায় তেরোশো বছর ধরে এইভাবে মাছ শিকার করে আসছে। চীনের লিজিয়া এবং জাপানের নাগারা নদীতে সারস দিয়ে মাছ ধরার এই অদ্ভুত পদ্ধতিটি দেখতে পাওয়া যায়, যেটাকে স্থানীয় ভাষায় ওকাই বা কর্মোরেন্ট ফিশিং বলা হয়। এই পদ্ধতিতে দ্রুত মাছ ধরা যায়, এমনকি মাছের কোনো প্রকার ক্ষতি ছাড়াই। সন্ধ্যায় বা কখনো কখনো দিনের বেলায়ও এভাবে মাছ ধরা হয়। শিকারের শুরুতে তারা হারিকেন জ্বালিয়ে নদীতে আগুনের ঝলক বা আগুনের লাকড়ি ফেলেন। এরপর শুকনো বাঁশ দিয়ে তৈরি ভেলায় অবস্থান করে জেলে ও তার পাখি। এক একটি ভেলায় পাঁচ থেকে দশটি সারস দড়ি দিয়ে বাঁধা থাকে। প্রতিটি ভেলায় এক থেকে দুইজন জেলে থাকে। একজন পাখি দিয়ে মাছ শিকার করে, অন্যজন মশালের আলো ধরে রেখে ভেলা চালায়। মাছ শিকারের আগে এই সারস পাখিগুলোকে ক্ষুধার্ত অবস্থায় রাখা হয়। মাছ শিকারে নামানোর আগে জেলেরা পাখিগুলোর গলা এমনভাবে বেঁধে দেন যেন শুধুমাত্র শ্বাস প্রশ্বাস নিতে পারে এবং শিকার করা মাছগুলো গিলে খেয়ে ফেলতে না পারে। এই পাখিগুলো একসাথে প্রায় ছয়টি পর্যন্ত মাছ তার গলায় জমা রাখতে পারে। এভাবে মাছ শিকারের জন্য প্রয়োজন বিশেষ ধরনের পানকৌড়ি। জেলেরা এই পাখিগুলো বাচ্চা অবস্থায় সংগ্রহ করেন। বয়স যখন ছয় মাস হয় তখন থেকেই শুরু হয় তাদের প্রশিক্ষণ পালা। এভাবে প্রায় তিন বছর প্রশিক্ষণ দেওয়ার পর প্রতি বছরের মে থেকে অক্টোবর মাস পর্যন্ত চলে তাদের দিয়ে মাছ শিকার। ঘুঘু পাখি দিয়ে ঘুঘু পাখি শিকার। ঘুঘু পাখি দিয়ে ঘুঘু পাখি শিকারের এই পদ্ধতিটিও বেশ পুরনো। বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ পৃথিবীর অনেক দেশেই এই পদ্ধতিতে ঘুঘু পাখি শিকার করতে দেখা যায়। এই পদ্ধতিতে একটি পূর্ণবয়স্ক পুরুষ শিকারী ঘুঘু পাখিকে খাঁচার মধ্যে আটকে রাখা হয়। খাঁচাটির একপাশে একটি ফাঁদ পেতে গাছের পাতা দিয়ে পুরো খাঁচাটিকে মুড়ে দিয়ে একটির পর একটি সরু বাঁশ দিয়ে উঁচু গাছের সাথে আটকিয়ে দেওয়া হয়। এরপর নিচে থাকা শিকারী ব্যক্তিটির ইশারায় শিকারী পুরুষ ঘুঘু পাখিটি অনেক জোরে শব্দ করে স্ত্রী ঘুঘু পাখিদের ডাকতে থাকে। ফলে স্ত্রী ঘুঘু পাখি শিকারী ঘুঘু পাখির ডাকে সাড়া দিয়ে মিলিত হতে আসলে আগের থেকে পেতে রাখা ফাঁদে আটকা পড়ে যায়। এভাবে শিকারীরা একটি শিকারী ঘুঘু পাখি দিয়ে দিনে প্রায় আট থেকে দশটি ঘুঘু পাখি শিকার করে থাকে। একটি পুরুষ ঘুঘু পাখিকে শিকারের উপযুক্ত করে তোলার জন্য খুব ছোটবেলা থেকেই বাসা থেকে নিয়ে এসে প্রশিক্ষণ দেওয়া হয়। প্রায় দুই বছর লেগে যায় ঘুঘু পাখিকে শিকারের উপযুক্ত করে তোলার জন্য।
ভোদর দিয়ে মাছ শিকার। ভোদর দিয়ে মাছ শিকারের সবচেয়ে প্রাচীন রেকর্ডটিও রয়েছে চীনের দখলে। চীন ছাড়াও আমেরিকা, ইউরোপ এবং ভারতেও একসময় মাছ ধরার জন্য এই পদ্ধতি ব্যবহার করা হতো। তবে বর্তমানে আমেরিকা এবং বাংলাদেশের কিছু কিছু জায়গায় জেলেদেরকে ভোদর দিয়ে মাছ শিকার করতে দেখা যায়। এক একটি ভোদর প্রায় তিন থেকে চার কেজি মাছ ধরতে পারে। ভোদর দিয়ে মাছ ধরার পদ্ধতিটি বেশ রোমাঞ্চকর। মাছ ধরার জন্য জেলেরা প্রথমেই কয়েকটি ভাগে ভাগ হয়ে নেয়। প্রতিটি দলে দুটি পূর্ণবয়স্ক এবং একটি কম বয়সী ভোদর থাকে। প্রশিক্ষিত দুটি পূর্ণবয়স্ক ভোদরকে সাধারণত খুঁটির সাথে দড়ি দিয়ে বেঁধে ছেড়ে দেওয়া হয়। কম বয়সী ভোদরটিকে মুক্ত অবস্থায় ছেড়ে দেওয়া হয়। এর মাধ্যমে মূলত একটি ত্রিভুজ আকৃতির ক্ষেত্র তৈরি করা হয়। ফলে এরা খুব সহজেই মাছের ঝাঁককে জালের দিকে তাড়া করে নিয়ে আসতে পারে। মাছ ধরা শেষে পুরস্কার হিসেবে তাদেরকে ছোট ছোট মাছ খেতে দেওয়া হয়। এরা পানির নিচে ডুব দিয়ে একাধারে আধা কিলোমিটার যেতে পারে। খরস্রোতা নদী, পুকুর কিংবা খালে এই ভোদরগুলো খুব সহজেই মাছ শিকার করতে পারে। বছরের অক্টোবর থেকে জানুয়ারি পর্যন্ত নৌকা আর ভোদর নিয়ে মাছ শিকারে বের হন জেলেরা। এভাবে ভোদর দিয়ে তারা সারা রাত মাছ ধরে সকালে বিভিন্ন হাট বাজারে বিক্রি করেন। এভাবে ভোদর দিয়ে মাছ ধরাটাও কিন্তু খুব সহজ কাজ নয়। মাছ ধরার উপযোগী করে তুলতে খুব ছোটবেলা থেকেই ভোদরদের প্রশিক্ষণ দেওয়া হয়। প্রায় এক বছর লেগে যায় এসব ভোদরদের প্রশিক্ষণ দিতে। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও? শিকারের এই অদ্ভুত পদ্ধতিগুলোর মধ্যে কোনটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই ধরনেরই জানা অজানা বিভিন্ন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দিন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।